সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো একটি বোট গলা কীভাবে কাটিং করবেন। তো প্রথমত এই কাগজ পেস্টিংটাকে এভাবে দুইটা বাস করে নেবেন এবং কি চড়াটা দেখে নেবেন। দেখেন আমাদের চড়া হচ্ছে সাড়ে আট ইঞ্চি, চার ইঞ্চির চাইতে দুই সুতা বেশি। সাড়ে আট ইঞ্চি নিতে হলে, কারণ ডাবলে সাড়ে আট ইঞ্চির অর্ধেক এই মাপটা দিয়ে নিতে হবে এভাবে। তারপরে এক্সট্রা কাপড় এক্সট্রা যেন পেস্টিং থাকে ওই সাইডে, এভাবে একটু বেশি নিয়ে নিতে হবে। তো এখন আমাদের গলার ডিপটা যেটা, সেটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, তো আমরা ছয় ইঞ্চি নিলাম, কারণ কাঁধে সেলাই চলে যাবে হাফ ইঞ্চি। এবং কি নিচেও আমরা চড়া নিচ্ছি সাড়ে আট ইঞ্চির অর্ধেক। এখন এভাবে সমানভাবে দাগটা দিয়ে নিব। তো এইটা কিন্তু বোট গলা, বেশি নিচের দিকে ডিপ করা যাবে না। দেখেন এইভাবে নিয়ে আসবেন, এটা কিন্তু বোট গলা। আর বোট গলা কিন্তু বেশি নিচের দিকে ডিপ করা যায় না। আর বোট গলা কিন্তু আপনাদের সচরাচর বোট গলাটা কেন এরকম ছড়ানো হয় এবং নৌকার মতো হয় সেটা আপনাদের বুঝতে হবে, সেটাও আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে কাঁধের দিকে আমাদের বোট গলার কিন্তু কাঁধের দিকে ছড়ানো বেশি থাকে, সর্বনিম্ন থাকে আট ইঞ্চি, নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চিও থাকে। এরকমও বোট গলা আমার অভিজ্ঞতা আছে কাস্টমারের যে দশ ইঞ্চি পর্যন্ত কাঁধের এখানে ছড়ানো আছে বোট গলার। তো যত ছড়ানো বেশি হবে তত নৌকার মতন বেশি হবে আর কি, কিন্তু গলার ডিপটা কম হবে, গলার ডিপটা কম হবে। তো দেখেন এই আমাদের গলাটা কাটিং হয়ে গেছে। তো আপনারা এই নিয়মে বোট গলাগুলো কাটিং করে নিতে পারবেন।